একটা বেসিক কনসেপ্ট থেকে আমরা স্টার্ট করব। যেমন আমাদের কাছে যদি এই টাইপসের কোনো রাশি থাকে যে c x to the power p, এই টাইপসের যে কোনো রাশিকে আমরা বলবো বহুপদী। ব্যাপারটা কেমন, মনে করো আমার কাছে একটা রাশি আছে যে 5 x to the power 4। এখন এই রাশিটাকে যদি তুমি এই বেসিক ফরম্যাটের সাথে কম্পেয়ার করো, তাহলে আমি বলতে পারি যে এখানে সির ভ্যালুটা হবে 5, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ভেরিয়েবল ছিল এক্স, সিমিলারলি এখানে আমাদের একটা ভেরিয়েবল আছে এক্স, তার মানে আমরা বলতে পারি এক্স হচ্ছে আমাদের ভেরিয়েবল বা চলক। এবং এখানে যদি আমরা 4কে কম্পেয়ার করি এই বেসিক ফরম্যাটের সাথে, তাহলে আমরা বলতে পারি পির ভ্যালুটা হচ্ছে 4। তাহলে আমি আমার এই যে বেসিক ফরম্যাটটা আছে, এই বেসিক ফরম্যাটের সাথে আমি কিন্তু এই যে রাশিটা আছে এই রাশিটাকে আমি কম্পেয়ার করতে পেরেছি। সুতরাং আমি বলতে পারি এটা একটা বহুপদী। তবে এখানে একটা বেসিক কনসেপ্ট মাথায় রাখবা, পি ডাজ not equal ঋণাত্মক সংখ্যা। It means এই যে পি ঘাতটা আছে এই ঘাতটা ঋণাত্মক হতে পারবে না। It means কোনো নেগেটিভ ভ্যালু হতে পারবে না। তোমার সহগ যা মন চায় তাই হোক, এটা নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। শুধুমাত্র মাথায় রাখবা এই যে ঘাতটা, it means পাওয়ার যেটা আছে, এই পাওয়ারের মানটা কখনো নেগেটিভ ভ্যালু আসতে পারবে না, তখন ওইটাকে আমরা আর বহুপদী বলতে পারবো না। আশা করি বহুপদী নিয়ে কারো কোনো কনফিউশন নাই। যদি কারো কোনো একটু কনফিউশন থাকে, আমি আশা করব আমার যে প্রিভিয়াস যে দুইটা লেকচার আছে ওই লেকচার দুইটি একটু দেখে আসবা, ওইখানে আমি বহুপদী নিয়ে অনেক কথা বলছি। তাহলে এটা মুছে ফেললাম। এখন মনে করো আমি একটা বহুপদী নিলাম এক্স কিউব, এক্স কিউব একটা বহুপদী নিলাম। আমরা বলতে পারি এখানে সির পরিচয় হচ্ছে 1, কারণ এক্স এর সাথে একটা 1 গুণ আকারে আছে, এটা চিন্তা করলে কোনো দোষ হবে না। এবং এখানে পির পরিচয় হচ্ছে 3। আমি সিমিলার আরেকটা বহুপদী নিলাম, একই বহুপদী দুইবার নিলাম এবং এই বহুপদী দুইটা যোগ করে দিলাম, তাহলে এর রেজাল্ট আসবে 2x cube. এবং এই সেম বহুপদী দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে 0। দেখো এই জিরোও কিন্তু একটা বহুপদী। ব্যাপারটা কেমন, মনে করো শুধু জিরো বলা যেই কথা, আমি একটা কাজ করলাম, জিরোর সাথে একটা এক্স গুণ করে দিলাম, কারণ জিরোর সাথে আমি যাই গুণ করি না কেন আমার রেজাল্টটা কিন্তু জিরোই আসবে। এখন আমি যদি ওই বেসিক ফরম্যাটের সাথে কম্পেয়ার করি তাহলে আমি কি বলতে পারি না এখানে সি এর মান হবে 0 এবং এক্স হচ্ছে আমাদের সেই চলক এবং পির মানটা হবে শুধু এক্স বলা যে কথা, এর ঘাত 1 মনে মনে চিন্তা করা একই কথা। তার মানে আমরা বলতে পারি এখানে পির মান হবে 1। তার মানে আমরা একটা ব্যাপার কনফার্ম যে 0 হচ্ছে একটা বহুপদী। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এখন এই বহুপদী দুইটা, সিমিলার বহুপদী দুইটা আমি একটা কাজ করলাম, গুণ করলাম, তাহলে আমি রেজাল্ট পাবো x to the power 6। এবার একটা কাজ করলাম, এই যে এক্স, এক্সও কিন্তু একটা বহুপদী, কারণ তুমি চাইলে এখানে সহগ মনে মনে 1 চিন্তা করতে পারো, এটার ঘাত মনে মনে 1 চিন্তা করতে পারো। এই বহুপদীটাকে অন্য একটা বহুপদী, I mean x cube দ্বারা আমি ডিভাইড করলাম। এখন এই ডিভাইড করা বা এর যে ভাগফলটা, এই ভাগফলটা কি হবে? আমরা জানি ভাগের সময় পাওয়ার এবং এই পাওয়ার মাইনাস হবে, it means এর পাওয়ার 1 এর পাওয়ার কিউব, তাই 1 থেকে যদি 3 মাইনাস করি তাহলে কিন্তু হবে এক্স ইনভার্স 2। তার মানে আমি বলতে পারি এটার ভাগফল কিন্তু এক্স ইনভার্স 2। এখন একটু আমি তিনটা পার্টিকুলার জায়গায় লক্ষ্য করতে বলবো। এখানে দেখো আমি যেই রেজাল্টটা পেয়েছি, এখানে যোগফল যেটা পেয়েছিলাম, এখানে বিয়োগফল যেটা পেয়েছিলাম, এখানে গুণফল যেটা পেয়েছিলাম, প্রত্যেকেই কিন্তু বহুপদী। এরা কিন্তু প্রত্যেকেই বহুপদী, কারণ এর কারো পাওয়ার নেগেটিভ নাই। বাট এই যে ঘাতটা আছে, এই ঘাতটা কিন্তু একটা নেগেটিভ, it means ঋণাত্মক সংখ্যা। সুতরাং আমি কিন্তু এটাকে আর বহুপদী বলতে পারছি না। আর প্রশ্ন হচ্ছে এটা সারমর্ম কি? এটা সারমর্ম হচ্ছে দুইটা বহুপদীর যোগফল অথবা বিয়োগফল অথবা গুণফল বহুপদী মাস্ট বি হবে, বাট দুইটা বহুপদীর ভাগফল বহুপদী হতে পারে অথবা নাও হতে পারে। এটাই হচ্ছে এটার বেসিক কনসেপ্ট। তাহলে এটা একটু মুছে ফেললাম, যেটা তোমাদের বইতে দেওয়া ছিল। এখন আমরা এখানে দুইটা ম্যাথমেটিক্স আছে, এই ম্যাথমেটিক্স দুইটা নিয়ে একটু কথা বলবো। দেখো এটা তোমাদের পৃষ্ঠে 41 পৃষ্ঠে দেওয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস 2কে এক্স প্লাস 1 দ্বারা গুণ করো। আচ্ছা আমরা একটু গুণ করেই দেখি যে ঘটনাটা কি ঘটে, তারা কি বোঝাতে চেয়েছে। আচ্ছা, এক্স স্কোয়ার প্লাস 2 একে গুণ করব এক্স প্লাস 1 দ্বারা। আমরা জানি যে যেটা দ্বারা গুণ করি এটাকে বলা হয় গুণক, এটা হচ্ছে আমার গুণক, এবং যেটাকে গুণ করব এটা কিন্তু হচ্ছে গুণক, ছড়ি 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 গুণ্য। যেটা দ্বারা গুণ করব সেটা গুণক, আর যেটাকে গুণ করব সেটা গুণ্য। তাহলে এটা দ্বারা যদি এটাকে গুণ করতে চাই, আমাদের গুণ করার নিয়মটা হচ্ছে যে x দ্বারা এই টোটাল টার্মটাকে গুণ করা লাগবে। তাহলে x দ্বারা গুণ করব x square plus 2কে, আবার প্লাস ওয়ান দ্বারা গুণ করব x square plus 2কে। আমরা গুণ সবাই করতে পারি, এটা বাচ্চাদের পড়াশোনা। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে আসবে হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে 2x plus হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2। তাহলে আমি দেখলাম যে এই টার্ম দুইটার গুণফল অ্যাকচুয়ালি আমি পেয়ে গেলাম এটা। এখন আমি গুণ্য এবং গুণক গুণ করলে যেটা পাইলাম এটাকে একটু এ পাশে লিখব। কেন লিখবো? অবশ্যই একটা রিজন আছে যে এক্স স্কোয়ার প্লাস 2 তারপরে হচ্ছে x plus 1 equal x cube plus 2x plus x square plus 2। এখন একটু ভালো করে তাকাও যে এই টার্মটার মধ্যে যে ভেরিয়েবলটা আছে এটা কিন্তু শুধুমাত্র এক্সই আছে, এটার মধ্যে যে ভেরিয়েবল বা চলকটা আছে এক্স, এটা হচ্ছে এক্স। তাহলে আমি কি এটাকে বলতে পারি না এটা একটা এক্স এর ফাংশন, এটা অন্য আরেকটা এক্স এর ফাংশন এবং এটা অন্য আরেকটা এক্স এর ফাংশন। আমার কাছে যদি একাধিক একই চলকের ফাংশন থাকে আমার ইচ্ছা মতো, মনে করো এই ফাংশনটাকে আমি চাইলে এভাবে পি অফ এক্স দ্বারা ডিনোট করতে পারি, পরের ফাংশনটাকে কিউ অফ এক্স দ্বারা ডিনোট করতে পারি। এটা মানে গুণফলের যে ফাংশনটা পেয়েছি সেটাকে আমরা চাইলে ফাংশন অফ এক্স দ্বারা ডিনোট করতে পারি, এটা তোমার ইচ্ছা। তাহলে আমি ওই একই কাজটা করলাম যে এই ফাংশনটাকে আমি ডিনোট করলাম পি অফ এক্স দ্বারা, এই ফাংশনটাকে ডিনোট করলাম কিউ অফ এক্স দ্বারা, এবং এই ফাংশনটাকে ডিনোট করলাম এফ অফ এক্স দ্বারা। আশা করি নেই কারো কনফিউশন নাই। আর উপরে আরেকটা কথা একটু লিখে রাখলাম যে এটার নাম ছিল গুণ্য, এটার নাম হচ্ছে গুণক, আর এটা হচ্ছে আমাদের গুণফল। অনেকের মনে কনফিউশন যে এই ফাইজলামি আপনি কেন করছেন, অবশ্যই রিজন আছে, একটু দেখো তারপর রিজনটা আমি বলছি। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, তোমাকে যদি আমি কোশ্চেন করি, এই গুণের গুণক গুণ করার পরে যেই ফলটা পেয়েছো, অথবা যে পি অফ এক্স আর কিউ অফ x এই দুইটাকে গুণ করার পরে তুমি যে নতুন ফাংশনটা পাইলা ওই ফাংশনের মাত্রা কত? দেখো মাত্রা, তারপরে মুখ্য সহগ, এই জিনিসগুলো যদি না বুঝো, প্রিভিয়াস যে লেকচার দুইটা আছে ওই লেকচার দুইটা একটু দেখে আসবা। দেখো আমরা একটা রাশির মধ্যে যে চলকটা আছে ওই চলকের সর্বোচ্চ যে ঘাতটা আছে ওই ঘাতটাকেই বলি এই যে বহুপদীটা আছে এই বহুপদীটার মাত্রা। আবার কথাটা বলছি যে আমার কাছে যদি একটা বহুপদী থাকে, এখানে যদিও অনেকগুলো বহুপদী আছে, আবার এই অনেকগুলো বহুপদী কি আমরা বলতে পারি একটা বহুপদী। তাহলে এই বহুপদীর মধ্যে যেই চলকটা থাকবে ওই চলকের সর্বোচ্চ যেই মাত্রাটা আছে, I mean সর্বোচ্চ যেই ঘাতটা আছে ওই ঘাতটাই হবে অ্যাকচুয়ালি এই বহুপদীটার মাত্রা অথবা ঘাত, যেটাই বলো না কেন। তাহলে আমি কি বলতে পারি না এই যে এফ অফ এক্স অথবা গুণফল যেটাই বলো না কেন তার মাত্রা হচ্ছে 3, এর মাত্রা হচ্ছে 3। এ নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না, কারণ এই এফ অফ এক্স এর মধ্যে যে চলক আছে তার সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, এখানে এক্স এর ঘাত 1, এখানে এক্স এর ঘাত 2, তার মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, তার মানে আমরা বলতে পারি এই বহুপদীটার মাত্রা হচ্ছে 3। আশা করি এ নিয়ে কারো কনফিউশন নাই। এখন আমি একটা স্পেসিফিক জায়গায় লক্ষ্য করতে বলবো। দেখো এই যে পি অফ এক্স অথবা গুণ্য যেটাই বলো না কেন, এটাও কিন্তু একটা বহুপদী। এই বহুপদীর যদি আমি মাত্রা বলি তাহলে দেখো তো এই বহুপদীর মাত্রা কত, 2। আমি একটু লিখে ফেললাম ওই বহুপদীর মাত্রাটা এখানে 2। এবং আমার কাছে এই যে গুণক আছে অথবা কিউ অফ এক্স আছে, আমি যদি বলি এর মাত্রা কত, তুমি অবশ্যই বলবা যে এর মাত্রা হচ্ছে কত 1, কারণ এখানে এক্স এর ঘাত হচ্ছে কত 1। এটা একটু এখানে লিখে ফেললাম। এখন এই দুইটা যদি যোগ করি তাহলে দেখো তো আমরা এই 3 পাই কিনা, কারণ 3 বলা যেই কথা 2 + 1 বলা একই কথা। আবার এটা থেকে এই কথাও বলতে পারি, দেখো 2-র পরিচয় কি ছিল, 2-র পরিচয় ছিল পি অফ এক্স এর মাত্রা, পি অফ এক্স এর মাত্রা প্লাস, দেখো ওয়ানের পরিচয় কি ছিল? ওয়ানের পরিচয় ছিল আমার কিউ অফ এক্স এর মাত্রা, কিউ অফ এক্স এর মাত্রা। আশা করি এই ব্যাপারটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই। তোমার বইতে এই সূত্রটাই আবিষ্কার করা আছে যে এই যে গুণ করার পরে যে বহুপদীটা পাইলা, ওই বহুপদীর মাত্রাটা হচ্ছে পি অফ এক্স এর মাত্রা প্লাস হচ্ছে কিউ অফ এক্স এর মাত্রা। তার মানে সোজা বাংলা ভাষায় তোমাকে যদি এরকম দুইটা ফাংশন দিয়ে বলে যে এর যে গুণফলটা হবে এই গুণফলের মাত্রা কত, তুমি কি যে কাজ করবা, যেই দুইটা বহুপদী তোমাকে গুণ করতে বলা হয়েছিল ওই বহুপদী দুইটার মাত্রা সিম্পল যোগ করে দিবা, তাহলে তুমি যে গুণফলটা আছে ওই গুণফলের মাত্রাটা পেয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। এখন আসো, আমি যদি এই বহুপদীর জিজ্ঞাসা করি যে মুখ্য সহগ কত, এখন তোমাদের তো মুখ্য সহগ কোনটা সেটা তো বুঝে আসতে হবে। প্রিভিয়াস লেকচার আমি এগুলো নিয়ে কথা বলেছি। দেখো এই যে বহুপদীটা আছে, I mean function of x অথবা গুণফল যেটাই বলো না কেন, এই বহুপদীর মধ্যে গরিষ্ঠ মাত্রাযুক্ত যেই পদটা আছে, দেখো গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ আছে এটা, কারণ এটার মাত্রা সবচেয়ে বড়, তার যেই সহগটা সেটাই হচ্ছে তোমার মুখ্য সহগ। আবার কথাটা বলছি যে বহুপদীর মধ্যে গরিষ্ঠ মাত্রাযুক্ত যেই পদটা আছে ওই পদের যেই সহগ সেটাই হচ্ছে তোমার মুখ্য সহগ। তাহলে আমি বলতে পারি এখানে মুখ্য সহগ হচ্ছে কত? 1। এর এফ অফ এক্স এর মুখ্য সহগ হচ্ছে কত? 1। এখন একটু খেয়াল করো, আমাদের পি অফ এক্স যেটা ছিল তাহলে তার মুখ্য সহগ কত আছে? দেখো তার মুখ্য সহগও কিন্তু আমাদের 1 আছে, এটাও একটু এখানে লিখে ফেললাম। এবং আমাদের কিউ অফ এক্স যেটা আছে তারও কিন্তু মুখ্য সহগ আমাদের 1 আছে। দেখো তাহলে এখানে এই যে এফ অফ এক্স এর মুখ্য সহগ পাইলাম হচ্ছে 1, আর 1 বলা যেই কথা 1 ডট 1 বলা কিন্তু একই কথা। আবার এই ওয়ানের পরিচয় কি ছিল? এই ওয়ানের পরিচয় ছিল পি অফ এক্স এর মুখ্য সহগ, পি অফ এক্স এর মুখ্য সহগ, মুখ্য সহগ। আর এটা গুণ ছিল, আমি ডট গুণন দিলাম, এই অনের পরিচয় ছিল কিউ অফ এক্স এর মুখ্য সহগ, এর মুখ্য সহগ। তোমাদের বইতে এই সূত্রটাকে এভাবে অ্যাপ্লাই করা আছে যে আমাদের যদি এরকম দুইটা বহুপদী দিয়ে বলে যে এই বহুপদী দুইটার গুণফলের মুখ্য সহগ কত, তোমরা যে কাজটা করবা সিম্পল, যেই বহুপদী দুইটা থাকবে তাদের বহুপদী দুইটার যে সহগটা আছে এই সহগ দুইটাকে গুণ করে ফেলবা, তাহলে তুমি পেয়ে যাবা তোমার এই যে গুণফলটা আছে এই গুণফলের মানে এই গুণফলের যে মুখ্য সহগ সেটা পেয়ে যাওয়া। আশা করি আমরা এই বেসিকটা ক্লিয়ার বুঝতে পেরেছি। যদি বুঝে থাকো আমি একটু মুছে ফেলবো, কারণ আমাদের এখনো একটা টার্ম বাকি আছে। সম্ভবত আমাদের উদাহরণ 3-এ এরকম একটা ম্যাথমেটিক্স দেওয়া আছে যে x square plus one x minus সিক্সকে two x square plus three দ্বারা ভাগ। তবে একটা বেসিক কনসেপ্ট আমরা সবাই জানি যে যেমন মনে করো 25কে যদি 5 দ্বারা ডিভাইড করি, এই ফরম্যাট বলা যেই কথা 25 উপরে থাকবে এবং যেটা দ্বারা ভাগ করবো সে নিচে থাকবে, এই ফরম্যাট বলা একই কথা। তাহলে আমরা এখানে সেম কাজটা করব। সে কাজটা হচ্ছে যেটাকে ভাগ করব সেটা একটু উপরে লিখব যে x square plus one into x minus six, এবং যেটা দ্বারা ভাগ করব তাকে আমরা একটু নিচে লিখে ফেলবো two x square plus three। এখন যেহেতু আমাদের এই টার্মের সাথে এই টার্মটা গুণ আকার আছে, তাহলে একটু গুণটা করে ফেলি। X square plus one, x square plus one, তারপর হচ্ছে এক্স মাইনাস থ্রি। আমরা জানি যে গুণ করার নিয়ম হচ্ছে এক্স দ্বারা এটাকে গুণ করা লাগবে। তো আমি একটু দেখাই দিই যে এক্স দ্বারা আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব, আবার মাইনাস সিক্স দ্বারা আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। এটা যদি গুণ করি তাহলে আসবে হচ্ছে এক্স কিউব, তারপর হবে প্লাস এক্স, তারপর হবে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, আর মাইনাস প্লাসে হয়ে যাবে মাইনাস সিক্স। তাহলে একটু সাজাই যদি নিতে চাই তাহলে হবে এক্স কিউব, তারপর হবে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তারপর হবে plus x minus six. Just এক্সের অধক্রম অনুযায়ী সাজালাম, I mean বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার এভাবে সাজালাম। তাহলে এই ফরম্যাটটা বলা যে কথা আমরা বলতে পারি x cube minus six x square plus x minus six বলা একই কথা, আর নিচে আছে হচ্ছে two x square plus three। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন নাই। এখন আমরা একটু এই ভাগের প্রসেসটা দেখব যে two x square plus three, two x square plus three এটাকে দ্বারা মানে সরি এটা দ্বারা এটাকে ভাগ করতেছি x cube minus six x square plus x minus six। এখন আমরা ছোটোকালে এই ভাগগুলো পড়েছি 6-7-এ, হয়তোবা অনেকের মনে আছে অনেকের নাই। ভাগ করার প্রসেসটা হচ্ছে, আর আমরা এটাও জানি যে যেটা দ্বারা ভাগ করা হয় এটাকে বলা হয় ভাজক, এবং যেটাকে ভাগ করব এটা হচ্ছে আমাদের ভাজ্য।
ভাজ্যের প্রথম যে টার্মটা আছে, it means এই যে এক্স কিউব আছে, এই এক্স কিউবকে ভাজকের যে প্রথম টার্মটা আছে এই প্রথম টার্মটা দ্বারা ভাগ করবা। আবার বলছি, ভাজ্যের যে প্রথম টার্মটা আছে এই টার্মটাকে ভাজকের যে প্রথম টার্মটা আছে এটা দ্বারা ভাগ করবা। এটা হচ্ছে প্রথম স্টেপ। তাহলে ভাগ করলে আমাদের রেজাল্টটা চলে আসবে এক্স বাই টু। এই আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখানে যে রেজাল্টটা পাইলাম এই রেজাল্টটাই হবে ভাগফলের প্রথম পদ, ভাগফলের প্রথম পদ। সেকেন্ড স্টেপ, তুমি যে রেজাল্টটা পাইলা এই রেজাল্টটা দ্বারা এই যে ভাজকটা আছে এই ভাজকের প্রত্যেকটা টার্মকে গুণ করা লাগবে। আবার বলছি, তুমি যে রেজাল্টটা পাইলা এই রেজাল্টটা দ্বারা ভাজকের প্রত্যেকটা টার্মকে গুণ করা লাগবে। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে এক্স কিউব প্লাস হবে 3x divided by হচ্ছে 2। এখন আমাদের এই যে রেজাল্টটা পাইলাম এই রেজাল্টটাকে এই ভাজ্যের সদৃশ পদ অনুযায়ী সাজাতে হবে। সদৃশ পদ it means তুমি খুঁজবা যে এখানে যেহেতু এক্স কিউব টার্ম আছে, যে খুঁজবা ভাজ্যের কোথায় এক্স কিউব টার্ম আছে, সিমিলার পদের নিচে সিমিলার পদটা লিখে ফেলবা। তাহলে আমরা এখানে এক্স কিউবের নিচে আমরা এক্স কিউব লিখে ফেললাম এবং এখানে এক যুক্ত যে টার্মটা খুঁজবা ভাজ্যের কোথায় এক যুক্ত টার্মটা আছে, এই যে আমাদের এক চলকটা আছে, তাহলে এই টার্মের নিচে এই টার্মটা লিখে ফেলবো 3x divided by হচ্ছে 2। এখন আমরা এটাকে ভাগের রুলস অনুযায়ী এটাকে ক্লোজ করে দিব। এখন আমাদের কাজ হচ্ছে সিম্পল, যেভাবে আমরা বিয়োগ করি সেভাবে বিয়োগ করে ফেলবো। সাইনটাকে এক্সচেঞ্জ করে দিব, প্লাস হচ্ছে মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে, plus x cube minus x cube vanish, আমাদের পড়ে থাকে মাইনাস সিক্স এক্স স্কোয়ার এবং এটা থেকে যদি এটা মাইনাস করি, কারণ এটা প্লাস এক্স আছে এটা মাইনাস আছে, তো দেখি মাইনাস করলে কত আসে, x minus 3x divided by 2, it means 2x minus 3x equal minus x by 2। তাহলে এটা হবে মাইনাস এক্স বাই টু, আর এখানে পড়ে আছে মাইনাস সিক্স, মাইনাস সিক্সের মতো রেখে দিলাম। এখন আমাদের ভাজ্য আর এনই নাই, এখন ভাজ্য হয়ে গেছে এনই। একই প্রসেসে আমরা আবার ভাগ করব। এই ভাজ্যে মানে ভাজ্যের যে প্রথম টার্মটা আছে এই টার্মটাকে ভাজকের যে প্রথম টার্মটা আছে, it means 2x square আছে, এই 2x square দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে ভাগ করলে x square x square vanish, 2 ধারা মাইনাস সিক্সকে ভাগ করলে আসবে হচ্ছে মাইনাস থ্রি। এটা হবে ভাগফলের সেকেন্ড টার্ম, I mean ভাগফলের দ্বিতীয় পদটা হবে এখন মাইনাস থ্রি।
মাইনাস 3। একই প্রসেস, যে রেজাল্টটা পেয়েছি এই রেজাল্টটা দ্বারা ভাজকের প্রত্যেকটা টার্মকে গুণ করতে হবে। তা যদি আমরা গুণ করি তাহলে এটা আসবে হচ্ছে minus six x square minus প্লাসে মাইনাস 3 ইন্টু 3 9। ওই একই প্রসেস, এখন আবার এই টার্মগুলোকে সদৃশ পদ অনুযায়ী সাজাতে হবে। তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার আর এটা মাইনাস 9, সংখ্যা নিচে আমরা সংখ্যা সাজাবো। এখন আমাদের কাজ হচ্ছে সাইন আপটা করা। এখন আমরা সাইনিংটা করে দিব। মাইনাসটা হয়ে যাবে প্লাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, এখানে পড়ে আছে মাইনাস এক্স বাই 2, 9 থেকে 6 মাইনাস করলে আসবে হচ্ছে প্লাস 3। এইভাবে যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত একই প্রসেসে আমাদেরকে আগাতে হবে, কিন্তু এটা কখনো মিলবে না। এজন্য আমরা এটাকে রেখে দিব যে এটা হচ্ছে আমাদের ভাগশেষ আর এটা হচ্ছে আমাদের ভাগফল। এ নিয়ে কারো কোনো কনফিউশন নাই। এখন আসো এইটুকুর মধ্যে একটু খেয়াল করতে বলবো। দেখো এটাও একটা এক্সের ফাংশন, এটাও একটা এক্সের ফাংশন, এটাও একটা এক্সের ফাংশন, এটাও একটা এক্সের ফাংশন। এই এক্সের ফাংশনটাকে আমরা নাম দিয়ে দিলাম পি অফ এক্স, এটাকে নাম দিয়ে দিলাম মনে করো কিউ অফ এক্স, আগের মতো এটাকে নাম দিয়ে দিলাম এফ অফ এক্স, আর এটাকে নাম দিয়ে দিলাম মনে করো আর অফ এক্স। যেহেতু ভাগশেষ এটাকে আমরা বলি রিমাইন্ডার আর অফ এক্স। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন নাই। এখন আসো, আসলে আমি বোঝাতে চাচ্ছি। এখন তাহলে আমি কি এখানে বলতে পারি না যে এটা বলা যেই কথা, এটা কি ধরেছিলাম, এটাকে আমরা Q of x, Q of x divided by এটাকে আমরা কি ধরেছি পি অফ এক্স। যখন এটাকে এটা দ্বারা ভাগ করলাম আমরা নতুন একটা টার্ম পাইলাম x by 2 minus 3, it means কাকে পাইলাম এফ অফ এক্সকে। আমি এটা থেকেই এক্সপ্লেইনটা একটু করাবো বা বুঝাবো, একটু ভালো করে খেয়াল করে দেখো। আগের অঙ্কে যেরকম আমরা গুণফলের মাত্রা বের করেছিলাম, আর এবার দেখব ভাগফলের মাত্রা। দেখো তো এখানে যে এই ফরম্যাট আছে, এখানে একটু বলে দেই যে এই ফরম্যাটটা বলা যেই কথা, এটাকে কিন্তু এইভাবে চাইলে এইভাবেও লেখা যায় হাফ এক্স মাইনাস 3। তাহলে দেখো তো এই ভাগফলের আমার চলক আছে মাত্র এক্স এবং এখানে চলকযুক্ত একটা টার্মই আছে, তাহলে আমরা বলতে পারি এই বহুপদীর, এখানে একটা কথা বলে নেই, এও কিন্তু একটা বহুপদী, এও কিন্তু একটা বহুপদী, এও কিন্তু একটা বহুপদী, এও কিন্তু একটা, প্রত্যেকেই এক একটা বহুপদী। তাহলে এই বহুপদীটার মাত্রা কত? এই বহুপদীটার মাত্রা কিন্তু 1।
তাহলে আমরা এই এফ অফ এক্স এর মাত্রা পেলাম 1, এখানে একটু লিখে ফেললাম 1। এখন আমি তাকাইতে বলবো পি অফ এক্স অথবা ভাজক যেটাই বলো, কিউ অফ এক্স অথবা ভাজ্য যেটাই বলো, এদিকে এর মাত্রা কত? এর মাত্রা কিন্তু আমরা দেখতেছি 2। এই পি অফ এক্স এর মাত্রা কিন্তু 2, একটু লিখে ফেললাম এখানে 2। আর এখানে যে ভাজ্যটা আছে এই ভাজ্যের মাত্রা কিন্তু 3, লিখে ফেললাম 3। তো একটা কাজ করি, ভাজ্যের মাত্রাটাকে একটু প্রথমে লিখে ফেলি আর ভাজক অথবা পি অফ এক্স এর মাত্রাটা একটু পরে লিখে ফেলি। এখন এটাকে একটু মাইনাস করে দিলাম। এখন দেখো তো আমার 1 বলা যেই কথা, 3 মাইনাস 2 বলা একই কথা। তাহলে আমি কি বলতে পারি না? এবং 3-র পরিচয় কি ছিল? 3-র পরিচয় ছিল কিউ অফ এক্স। তার মানে আমি কি বলতে পারি না 3 হচ্ছে কিউ অফ এক্স এর মাত্রা মাইনাস 2 কে ছিল, 2 ছিল পি অফ এক্স এর মাত্রা, পি অফ এক্স এর মাত্রা। অথবা আরেকটা সোজা ভাষায় যে ভাগফলের মাত্রা ইকুয়াল হচ্ছে ভাজ্যের মাত্রা বিয়োগ ভাজকের মাত্রা, যেভাবে চিন্তা করো। তাহলে এই একটা আমরা বেসিক টার্ম নিয়ে নিলাম। তোমাদের বইতে এই সূত্রটাই আবিষ্কার করা আছে আর এইভাবে ফাংশনগুলোকে নাম দিয়ে ইন্ডিকেট করা আছে। হয়তো আমার নামগুলো এলোমেলো হতে পারে, একটু মিলাই নেবে বইয়ের সাথে, বেসিক কনসেপ্টটা বুঝলেই হলো। আশা করি ব্যাপারটা সবাই ক্লিয়ার। এখন আসো আমরা একটু এর মুখ্য সহগটা দেখব। দেখো এই যে ভাগফলটা আছে, এই ভাগফলের গরিষ্ঠ আর খোঁজা লাগবে না, কারণ এখানে চলক একটাই। তাহলে এর সহগ কত আছে? হাফ। এর সহগ কত আছে? হাফ। আমরা একটু এখানে লিখে ফেললাম যে ভাগফল অথবা এফ অফ এক্স এর সহগটা হচ্ছে কত, মুখ্য সহগটা কত? হাফ। এখন আমি একটু ভাজ্য আর ভাজক অথবা যেটাকে বলি কিউ অফ এক্স আর পি অফ x, এটার দিকে একটু তাকাতে বলবো। দেখো আমি যদি কিউ অফ এক্স এর কথা চিন্তা করি তাহলে এর মুখ্য সহগ কত? এর মুখ্য সহগ কিন্তু 1, কারণ গরিষ্ঠ মাত্রাযুক্ত পদ হচ্ছে এটা, যার সহগ হচ্ছে কত? 1। এখানে একটু লিখে ফেললাম 1। এটা ভাগ চিহ্ন দিয়ে দেখো তো পি অফ এক্স এর মুখ্য সহগ কত? এর কিন্তু মুখ্য সহগ হচ্ছে 2, কারণ এখানে এই বহুপদীটার মধ্যে শুধুমাত্র সহগ 2ই আছে, তার মানে আমরা লিখে দিতে পারি 2। ফাইনালি দেখো তো এই এফ অফ এক্স এর যে মুখ্য সহগটা পাইলাম, হাফ বলা যেই কথা আর এই হাফ তো একই কথা। এই হাফের পরিচয় কি? যেখানে ওয়ানের পরিচয় ছিল কিউ অফ এক্স এর মুখ্য সহগ, এর মুখ্য সহগ ডিভাইডেড বাই টুর পরিচয় ছিল যে পি অফ এক্সটা ছিল, এই পি অফ এক্স এর মুখ্য সহগ, মুখ্য সহগ। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে এটার বেসিক কনসেপ্ট এবং এটা হচ্ছে মাত্রার বেসিক কনসেপ্ট। আমরা এটার নাম দিয়ে দিলাম মাত্রার বেসিক কনসেপ্ট, আর এটা হচ্ছে মুখ্য সহগের বেসিক কনসেপ্ট, মুখ্য সহগের বেসিক কনসেপ্ট। এখন এসে ফাইনালি কথাটা কি, সারমর্মটা কি? সারমর্মটা হচ্ছে তোমাকে যদি এরকম দুইটা এক্সের ফাংশন দিয়ে ভাগ দেখাই দিল যে এই দুইটাকে ভাগ করো, তারপর কোশ্চেনে বলে দিল যে এর ভাগফল যেটা হবে সেই ভাগফলের মাত্রা কত, তুমি কি কাজ করবা? তুমি যে কাজটা করবা যে সিম্পল খুঁজবা যে যে ফাংশন দুইটা আমাকে দেয়া আছে অথবা যে দুইটা বহুপদী দেয়া আছে ওই বহুপদী দুইটার যে মাত্রা দুইটা, ওই মাত্রা দুইটাকে জাস্ট মাইনাস করে দিবা, তাহলে তুমি পেয়ে যাবা ভাগফলের যে মাত্রাটা হবে সেটা। এবং তোমাকে যদি বলে দেয় যে এরকম দুইটা বহুপদী দিয়ে যে এর ভাগফলের মুখ্য সহগ কত, তুমি সিমিলার কাজটা করবা। কি কাজ? জাস্ট এই যে বহুপদী দুইটা আছে তাদের বহুপদী দুইটার যে মুখ্য সহগ আছে সেটাকে ভাগ করে দিবে, তাহলে তুমি রেজাল্টটা পেয়ে যাবে। এবং এই বেসিক কনসেপ্ট তোমাকে যেটা হেল্প করবে একটা এমসিকিউকে খুব ইজিলি তোমাকে সমাধান করার জন্য হেল্প করবে। যদি তোমাদের একটু কনফিউশন থাকে প্লিজ আমাদের ইউটিউব একটা কমেন্ট বক্স রেখেছে, সেখানে একটু কনফার্ম করবা যেখানে ল্যাকিং অথবা কি ঘাটতি আছে বা কি বুঝো নাই, এটা একটু প্লিজ একটু জানাবে। Thank you, আল্লাহ হাফেজ।